بسم الله الرحمن الرحيم. فَأَزَلَّهُمَا الشَّيْطَانُ عَنْهَا فَأَخْرَجَهُمَا مِمَّا كَانَا فِيهِ وَقُلْنَا اهْبِطُوا بَعْضُكُمْ لِبَعْضٍ عَدُوٌّ وَلَكُمْ فِي الْأَرْضِ مُسْتَقَرٌّ وَمَتَاعٌ إِلَى حِينٍ। অতঃপর শয়তান তাদেরকে ধোঁকা দিল, ফাআখরাজাহুমা তাদেরকে বের করে দিল, মিম্মা কানা ফি যেখানে তারা ছিল। আমি তাদের উভয়কে বললাম, ইহবিতু জমিনে অবতরণ করো, বা'দুকুম লিবা'দিন আদু একে অপরের দুশমন হয়ে, এবং জমিনেই তোমরা অবস্থান করবে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। আলোচনা চলতেছিল যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে ঢোকানোর পরে বলছেন যে আদম, জান্নাতের সব জায়গায় তুমি যাইতে পারবা, সমস্ত ফল তুমি ভক্ষণ করতে পারবা, সমস্ত নদীর শরাবের পানিগুলো তুমি আহরণ করতে পারবা, তবে এই একটা মাত্র গাছ, এই গাছের কাছেও যেতে পারবা না। কেন? আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম দুজনেই যখন জান্নাতের মধ্যে ছিলেন, এই গাছটা জান্নাতে কোনো গাছ ছিল না, এই গাছটা পৃথিবীর একটা গাছ ছিল। আর জান্নাতের মধ্যে সিস্টেম হলো, জান্নাতের কোনো খাবার খাওয়ার পরে পৃথিবীতে যেরকম আমাদের মলমূত্র ত্যাগ করার জন্য একটা ব্যাগ পায়, জান্নাতে এটা আসবে না। জান্নাতে খানা খাবে, খানা হজম হয়ে যাবে, কিন্তু বাথরুমের যে একটা পেরেশানি, এটা জান্নাতের মধ্যে থাকবে না। এবং জান্নাতে যে কোনো ফল গাছ থেকে যখন পাইরা ওইটা খাবে, সাথে সাথে ওখানে আরেকটা ফল চলে আসবে। আল্লাহর রাসূলের এক হাদিসের মধ্যে আসছে যে জান্নাতের যে খেজুর, একটা খেজুরের সাইজ কত বড় হবে, কোন কোন হাদিসে আছে খেজুরের সাইজ, কোন কোন হাদিসে আছে খেজুরের গাছ, যে এটার ছায়া এত বড় হবে যে আরবের সবচাইতে দ্রুতগামী উট এটা এক সপ্তাহ দৌড়ে এই গাছের ছায়া শেষ করতে পারবে, এত বড় গাছ হবে। গাছ যত বড় হবে ফলও তত বড় হবে। তো এত বড় ফল মানুষ খাবে কিভাবে? বলে যে জাহান্নামীদের শরীর যত বড় হবে জান্নাতীদের শরীরও তত বড় হবে। আর জাহান্নামীদের শরীর কত বড়, একটা হাদিসের একটা অংশ অনুমান করা যায় যে জাহান্নামীদের শরীর কত বড় হবে। আল্লাহ রসুল বলেন, জাহান্নামীদের যে দাঁত আছে, দাঁত, এই দাঁত হবে এক একটা দাঁত উহুদ পাহাড় পরিমাণ সমান, এত বড়।
তাহলে যার দাঁত এত বড়, তার ফেস মুখমণ্ডলটা কত বড়, তার শরীরটা কত বড় হবে? এত বড় কেন হবে? আল্লাহ তাআলা বলেন যে ছোট্ট শরীরের মধ্যে আমি শাস্তি দিয়ে তৃপ্তি পাবো। অনেক সময় চোট ধরা খায় বিভিন্ন জায়গায়, তো শরীর স্বাস্থ্য যদি দুর্বল থাকে, মুরব্বী টাইপের হয়, এটা কেউ ওরকম ভাবে সাইজ করতে পারে না। কিন্তু একটু স্বাস্থ্য টাস্থ্য হইলে, যুবক হইলে এটা সবাই মিলে ভালো করে সাইজ করে। আল্লাহ তাআলা বলেন যে জাহান্নাম এত লক্ষ কোটি বছর এই জাহান্নামকে আমি জ্বালায় রাখছি, এই ছোট্ট শরীর দেওয়ার সাথে সাথে গলে যাবে। এই জন্য এই শরীরটাকে, দেহটাকে বিশাল একটা আকৃতি দিবেন, বড় আকৃতি। এবং জাহান্নামে যখন ফেলাবে, বলে যে জাহান্নামের উপর থেকে নিচ পর্যন্ত পড়তে পাঁচশো বছরের রাস্তা। পাঁচশো বছর মানে আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, এই হিসেবে পাঁচশো বছর। তাহলে এবার জাহান্নামের উপর থেকে জাহান্নামের তলদেশ কত দূরত্বের রাস্তা। এই শরীর আল্লাহ তাআলা বলেন যখন দিব জাহান্নামে, জাহান্নামের তাপটাকে ঝলসায় ফেলবে, গোশত চামড়া সবকিছু ঝলসায় যাবে, শুধুমাত্র হাড্ডিটা দেখবে, কঙ্কাল। আল্লাহ বলেন যে বাদদালনাহুম জুলুদান গায়রা, আমি আবার এই হাড্ডির উপরে গোশতের প্রলেপ, তার উপরে চামড়ার প্রলেপ দিয়ে দিব, লিয়াযুকুল আযাব, যাতে সে স্বাদ আস্বাদন করতে পারে আযাবের। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আল্লাহ বলবে যে জাহান্নামে কোনো কিছুই বাড়ানো হবে না, শুধুমাত্র আযাবের তাপমাত্রাটা বাড়ানো হবে। এক হাজার বছর আল্লাহকে ডাকবে, এক হাজার বছর। ওইখানের একদিন পৃথিবীর পঞ্চাশ হাজার বছর। এক হাজার বছর পর জাহান্নামের দারোগা জবাব দিবে, বলবে যে কি সমস্যা? বলবে যে আমাদের উপর একটু রহম করো, খাফফিফ আন্না আযাব, আমাদের উপর আযাবটাকে একটু শিথিল করো। জাহান্নামের দারোগা বলবে এটার ক্ষমতা আমার হাত নাই, এটার মালিক আল্লাহ, এটার ক্ষমতা আল্লাহর হাত। তখন সে আবার এক লক্ষ বছর আল্লাহকে ডাকবে, এক লক্ষ বছর। তারপর আল্লাহ বলবে যে এই কি সমস্যা পাপিষ্ঠ, কেন ডাকতেছো আমাকে? আমার এই নাম দ্বিতীয়বার যেন তোমার মুখে উচ্চারিত না হয়। আর জাহান্নামী এমন ভয় পেয়ে যাবে যে সে আর আল্লাহকে ডাকার সুযোগ পাবে না। আর এখন পৃথিবীতে হাদিসের মধ্যে আছে, বান্দা যখন আল্লাহর দিকে, আল্লাহর রহমতের দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তার দিকে দুই হাত অগ্রসর হন। বান্দা যখন আল্লাহর রহমতের দিকে হাইটা যায়, আল্লাহর রহমত তার দিকে দৌড়ে আসে। বান্দা শুধু আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি হয় না। কিন্তু পৃথিবীতে না ডাইকা ওই জাহান্নামের অতল গভীর থেকে ডাকলে কোনো কাজে আসবে না। তো জাহান্নামীদের শরীর যত বড় হবে, জান্নাতীদের শরীরও তত বড় হবে। আর জান্নাতীরা যে কোনো একটা ফল খাবে, সাথে সাথে ওখানে আরেকটা ফল চলে আসবে।
কোন ফলের কোনো বিচি, আটি এগুলো কিছুই থাকবে না, পুরাটাই ফল। আল্লাহ। এবং জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে বলে যে ফাকুলুহু হানিআম মারিয়া, স্বাচ্ছন্দ্য বোধ করে খাও, আহার করো। মানে কি, কোনো পেরেশানি নেই। আমরা এখন বিরিয়ানি খাই, যেটাই খাই, যত হাই ক্যাটাগরির খানা খাই, আমাদের একটা পেরেশানি থাকে যে নির্দিষ্ট একটা পরিমাণের বেশি খাওয়া যাবে না, এবং এটা খাওয়ার পরে এটা আবার হজম করে এটা আবার সাপ্লাই দিতে হয়, একটা পেরেশানি। পৃথিবীতে মানুষ বাংলাদেশে সচরাচর হওয়ার কারণে আমরা এটা বুঝি না। অনেক কান্ট্রিগুলো আছে যেগুলো জায়গায় ওয়াশরুম বাইরে যায় করতে হয়, তারা খাবারের যত পেরেশানি করে, খাবারের চেয়ে বেশি পেরেশানি করে এটা ছাড়া। আমরা তো অহরহ যে কোনো জায়গায় ওয়াশরুম আছে, যার কারণে পেরেশানি নেই। জান্নাতীদের এই পেরেশানিটা থাকবে না, যত ইচ্ছা তত খাও। এবং জান্নাতীদের দুনিয়াতে মানুষের শারীরিক চাহিদার একটা পরিমাণ থাকে, একটা নির্দিষ্ট সময় থাকে। জান্নাতীদের শারীরিক চাহিদা পূরণের কোনো নির্দিষ্ট সময় নেই। এবং জান্নাতীদের কোনো সন্তান হবে না। এই সন্তান হওয়া এটা পৃথিবীর সিস্টেম, এবং পৃথিবীর কোনো সিস্টেম জান্নাতের মধ্যে চলবে না। কেন? বলে যে সন্তান ওই ব্যক্তির প্রয়োজন যে ব্যক্তি নিজে সক্ষম না, নিজে সক্ষম না যে ব্যক্তি, তার সন্তানের প্রয়োজন। মানুষ চিন্তা করে আমার এত কোটি কোটি টাকার সম্পদ কে ভক্ষণ করবে, তো আমার একজন সন্তান দরকার। তো সন্তান না থাকলে আরেকজনের কাছ থেকে নিয়ে হলেও পালক পুত্র হলেও পালে। এই জন্য আল্লাহ বলেন যে আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি কোনো কিছুর মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমিও কারো থেকে জন্ম নিই নাই, আমার থেকেও কেউ জন্ম নেয় নাই। আমার সন্তান তো তখনই প্রয়োজন হবে যখন আমি কারো মুখাপেক্ষী থাকবো। আমরা এখন চিন্তা করি সন্তান যদি আট দশটা হয় তাহলে মানুষ আমার সাথে কথা বলতে সাবধানে হিসাব নিকাশ করে কথা বলবে, সন্তানের মুখাপেক্ষী। আল্লাহ বলেন যে আল্লাহুস সামাদ, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী না, এই কারণে আল্লাহর কোনো সন্তানও নেই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই। তো জান্নাতে ফল খাওয়ার পরে এটা ছাড়ার কোনো পেরেশানি নেই। কিন্তু আদম আলাইহিস সালামকে যেই গাছের ফল খাইতে নিষেধ করছিলেন, ওই গাছটা জান্নাতে কোনো গাছ ছিল না, ওই গাছটা ছিল পৃথিবীর গাছ, দুনিয়া। তো এখন কথা হচ্ছে আদম আলাইহিস সালাম ভুলে খাইছেন, আদম আলাইহিস সালাম তো ভুল করছেন, তো ভুলের তো কোনো পানিশমেন্ট হয় না, ভুলের কোনো শাস্তি হয় না, তাহলে আল্লাহ তাআলা কেন জান্নাত থেকে বের করে দিলেন? এটা প্রশ্ন জাগে। আদম আলাইহিস সালাম যদি ভুল নাই করে থাকেন তাহলে আল্লাহ তাআলা কেন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করছেন? এগুলো আকীদাগত বিষয়। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল সমস্ত নবীরা নিষ্পাপ, মাসুম, কোনো গুনাহ নাই। তাইলে আদম আলাইহিস সালাম যদি গুনাহ না করেন, আল্লাহ তাআলা কেন শাস্তি দিলেন, দুনিয়াতে কেন পাঠাইলেন? তাফসীরি কিতাবের মধ্যে সাতাইশটা জবাব এসেছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর যে কথাটা মনে হয়েছে সেটা হইল আল্লাহ তাআলা বললেন, আদম, জান্নাতের কোনো ফল খাওয়ার পরে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হবে না, এই কারণে আমি জান্নাতের কোথাও ওয়াশরুম তৈরি করিনি, বাথরুম তৈরি করিনি, কারণ এখানে বাথরুমের প্রয়োজন হবেই না।
জান্নাতের মাটিগুলো তো স্বর্ণ, মণি, মুক্তা, জওহর দ্বারা তৈরি। ওখানে ওয়াশরুমের কোনো ব্যবস্থা নেই। আমাদের দেশে ওয়াশরুম আছে এবং আমাদের নদী নালাগুলোতে এগুলার লাইন দেওয়া। আর জান্নাতে যে নদী, যে নহরগুলো হবে, এগুলো হবে শরাব, মধু, দুধের। তাহলে ওয়াশরুমের লাইনটা কোন কোথায় দিবে? বলে যে আমি এখানে কোনো ওয়াশরুম বানাইনি, কিন্তু তুমি যেহেতু দুনিয়ার গাছের ফল খাইছো, এখন তোমার বাথরুম করতে হবে। এটা তো জান্নাতি গাছ না, এটা দুনিয়ার গাছ। আর দুনিয়ার গাছের সিস্টেম হলো দুনিয়ার গাছের কোনো ফল খাইলে এটা বাথরুম করতে হয়, এটা ছাড়তে হয়। আল্লাহ বললেন যে জান্নাতে কোথাও ছাড়ার ব্যবস্থা নেই, দুনিয়াতে যাও। তো দুনিয়াতে আমরা কেন এসেছি? বাথরুম করার জন্য। দুনিয়াতে কেন এসেছি? বাথরুম করার জন্য। বাথরুমে কি মানুষ বসে থাকে? জরুরত শেষ হয়ে গেলে আবার চলে যায়। দুনিয়াতে আমরা আসছি, এই পৃথিবীটা আমাদের কাছে বাথরুমের মতো, এটার কোনো মূল্য নাই, কোনো দাম নাই। আমাদের আসল তো হচ্ছে আমরা জান্নাত থেকে এসেছি, আবার যাবো জান্নাতে। এই মাঝখানে যে সময়টা, এটা একটু আল্লাহ তাআলা যেভাবে বলছে ওভাবে কাটাইতে হবে, শেষ। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শুধুমাত্র বাথরুম করার জন্য দুনিয়াতে পাঠাইছেন, যে জান্নাতে কোথাও বাথরুমের ব্যবস্থা নাই, দুনিয়াতে যাও, দুনিয়াতে যায়, দুনিয়ার ফল যে খাইছো এটা ছেড়ে আসো। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনকে জিবরাইল আলাইহিস সালাম যে আদেশ করলেন, আল্লাহ তাআলা বললেন জিবরাইল দুজনকে নিয়ে যাও, মা'দুকুম লিবা'দিন আদু। হাওয়া আলাইহিস সালাম একটা খাইছে ফল, খায় আদম আলাইহিস সালামকে বলে যে আদম খাও, তুমি একটা খাও। তো মনে রাখবেন, পুরুষ যত কিছুই হোক, এমপি, মন্ত্রী, মিনিস্টার, পুলিশ, র্যাব, তারপরে বিডিআর, যা হোক, কিন্তু ঘরে কি? ঘরে কিছুই না, ঘরে তার কোনো পাওয়ার নেই। আদম আলাইহিস সালাম বললেন যে আমি খাবো না। হাওয়া আলাইহিস সালাম বললেন যে আমি যেহেতু খাইছি এবং খাওয়ার পরে মরি নেই, তাহলে তুমিও খাও। তো জোর করে ফল পাইছে পাঁচটা, একটা হাওয়া আলাইহিস সালাম খাইছেন, আর একটা নিজে লুকিয়ে ফেলাইছেন, আর তিনটা আদম আলাইহিস সালামকে দিয়েছেন। আদম আলাইহিস সালাম ওই তিনটা থেকে দুইটা নিজের জন্য রাখছেন, একটা হাওয়া আলাইহিস সালামকে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা নিয়ম করছেন যে পুরুষ পাবে দুই ভাগ, মহিলা পাবে এক ভাগ, পুরুষের অর্ধেক। ওই যে আদম আলাইহিস সালাম দুইটা রাখছেন, হাওয়া আলাইহিস সালামের জন্য একটা দিয়েছেন, তো পুরুষের অর্ধেক। আল্লাহ তাআলা এই নিয়মটা কিয়ামত পর্যন্ত জারি করে দিয়েছেন। তো দুজনকে নামাইছেন। আমাদের দেশে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে শোনা যায় আদম আলাইহিস সালামকে নামাইছে জেদ্দায়, মা হাওয়া আলাইহিস সালামকে নামাইছে অমুক জায়গায়। এগুলোর কোনো ভিত্তি নেই। পুরো পৃথিবীতে মানুষই দুইজন, আল্লাহ তাআলা দুইজনকে দুই জায়গায় কেন নামাবেন? একই জায়গায় নামাইছেন। আদম আলাইহিস সালামকে দুনিয়ার কৃষি কৃষি যেই বিষয়গুলো আছে সর্বপ্রথম এগুলো শিক্ষা দেওয়া হয়েছে। জিবরাইল আলাইহিস সালাম এসে শিখাইছে এই যে চাষাবাদ কিভাবে করবে, জমিনে চাষাবাদ কিভাবে করবে। পুরো পৃথিবীতে মানুষ মাত্র দুইজন। এরপরে লম্বা একটা সময়, যদি এটা কোনো গুনাহ না, কিন্তু আদম আলাইহিস সালাম নিজে মনে মনে অনুতপ্ত, অনুশোচনীয় আসছে, অনুশোচনা যে আমি কাজটা কি করলাম। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি।
কালিমাতিন ফাতাবা আলাইহি। লম্বা একটা সময় আল্লাহ তাআলা ওনার সাথে কথা বলেন নাই। আল্লাহ তাআলা বললেন যে আমি বারবার মানা করছি, এরকম গাছ জান্নাতে তো আরো লাগাইছি, তুমি ওগুলা থেকে খাইতা, তুমি এই গাছটা থেকে কেন খাইতে গেলা, এই গাছটার ফলের কাছে কেন গেলা? ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। তিনশো বছরের কথা তাফসীরের মধ্যে আছে। তিনশো বছর পরে আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামের উসিলা আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা সাথে সাথে জালালিয়াতের মধ্যে চলে আসছেন। গায়েব থেকে আওয়াজ আসলো, আদম এই নাম তুমি কোথায় পেয়েছো? এতদিন তুমি এই নামটা দিয়ে কেন আমার কাছে দোয়া করো নাই? আদম আলাইহিস সালাম বললেন, আমি আরশে আজিমের নিচে লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার নামের সাথে যে নামটা দেখছি আমি তখনই বুঝে নিয়েছি যে আপনার পছন্দের একজন মানুষ, আপনার বন্ধুই হবে, এই কারণে আমি ওই নামের উসিলায় ক্ষমা চাইছি। তা আল্লাহ তাআলা ফাতাবা আলাইহি, ওনার তওবা কবুল করছেন। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, আল্লাহ তাআলা তওবা কবুলকারী এবং দয়ালু। আল্লাহ বলতেছেন তওবা কবুলকারী, সাথে সাথেই বলছেন রহিম, দয়ালু। যে কোনো বান্দা যে কোনো সময় শুধু তওবা করতে দেরি, আল্লাহ তাআলা তওবা কবুল করতে দেরি হবে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আমি তওবাকারীদেরকে পছন্দ করি। রাসূল বলেন আল্লাহ কেমন পছন্দ করে জানো? আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু। বলে যে যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে আল্লাহ তাআলা তার পিছনের গুনাহগুলা এমন ভাবে মাফ করে দিবেন, কায়াউমিন ওয়ালাদাত উম্মুহু, কেমন যেন আজকেই তার মা তাকে ভূমিষ্ঠ প্রসব করছে। একটা নবজাতক শিশুর যেমন কোনো গুনাহ থাকে না, গুনাহ থেকে যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তাকেও এভাবে পাক সাফ একদম গুনাহ সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। এজন্য গুনাহ হবে, মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন, এরা গুনাহ করবে। আগে ফেরেশতা ছিল, তাদের কোনো গুনাহ নাই, আল্লাহর কাছে ভালো লাগে না। সারাক্ষণ যদি আপনি একজনের প্রশংসা করতেই থাকেন কতক্ষণ? এমপি সাহেব কইছে না, এত পাম দেওয়ার দরকার নাই, একজন মানুষের প্রশংসা করতে করতে কতক্ষণ? এই কারণে মানব জাতিকে সৃষ্টি করছে যে এরা গুনাহ করবে, তবে গুনার উপরে স্থির না। গুনাহ হবে, কিন্তু গুনাহ হওয়ার সাথে সাথেই তিনটা জিনিস করবে। এক নাম্বার, ওই গুনার উপরে লজ্জিত অনুতপ্ত হওয়া, যে এই কাজটা আল্লাহ তাআলা আমাকে এত নিয়ামত দিছেন, আমি এই নিয়ামতগুলা বা এরকম একটা কাজ করলাম। দ্বিতীয় নাম্বার, ওই গুনাহটা ছেড়ে দেওয়া। তিন নাম্বার, এই গুনাহটা ভবিষ্যতে আর কোনোদিন করবো না, পাক্কা নিয়ত করা। এরপরে শুধু বলেন আস্তাগফিরুল্লাহ, সাথে সাথে গুনাহ মাফ হয়ে যায়। এমন বলে যে তওবা করি আবার গুনাহ হয়, আরে মানুষকে তো আল্লাহ বানাইছেন এই জন্য, এ বারবার তওবা করবে, বারবার গুনাহ করবে, বারবার তওবা করবে, বারবার গুনাহ করবে। আর যার কোনো গুনাহ নাই তারা তো নবী, আমরা তো আর নবী না, আমাদের দ্বারা গুনাহ হবে। হতাশ হওয়ার কিছু নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নেই। যখনই গুনাহ হবে এটা সাথে সাথেই মুছা ফেলাবেন। আল্লাহর রাসূল বলেন, গুনাহগার গুনাহ করে তওবা না করার কারণে তার মনের মধ্যে, দিলের মধ্যে, কলবের মধ্যে একটা কালো দাগ বসা যায়।
সে তওবা করে নাই, আবার একটা গুনাহ করছে, আরেকটা কালো দাগ, আবার গুনাহ করছে, আরেকটা কালো দাগ। এভাবে হইতে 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 একটা সময় তার কলব পুরাটাই কালো হয়ে যায়। তখন আর নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ভালো কথা ভালো লাগে না, সব সময় তার কাছে খারাপ জিনিসগুলোর প্রতি আকৃষ্ট বেড়ে যায়, আকর্ষণ বেড়ে যায়। এ কারণে গুনাহ হবে, গুনার উপর স্থির থাকতে নাই। মুমিনের বৈশিষ্ট্য এটা, মুমিনের দ্বারা গুনাহ হবে, সাথে সাথে সে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবে। আর মাতা পিতার কাছে সবচাইতে আদরের সন্তান যেটা বেশি দুষ্ট, যেটা বেশি জ্বালা, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় যে বান্দা গুনাহ করে ঠিক, কিন্তু সাথে সাথে আবার আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহগুলা ছেড়ে পাক্কা খালেস তওবা করার তৌফিক দান করুন।